আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টুডেন্ট বাজেটে ম্যাকবুক এয়ার এবং MacBook pro model core i five প্রসেসরে নিয়ে আসলাম পাঁচ থেকে সাতটি গিফট সহ, অর্থাৎ খুবই রিজনেবল প্রাইসে ম্যাকবুক এয়ার এবং প্রো পাঁচ থেকে সাতটি গিফট সহ কিন্তু আজকের ভিডিওতে এই ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। তো ম্যাকবুক প্রো পাবেন এবং ম্যাকবুক এয়ার পাবেন, স্লিম ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপগুলো কালেক্ট করে সব ধরনের কাজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্টরা কালেক্ট করতে পারবেন, কেননা অনেক ন্যূনতম প্রাইসে সবচেয়ে সেরা প্রাইসে ভালো ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে ম্যাকবুক এয়ার দেখাবো। বিশ হাজার থেকে একদম পঁচিশ হাজার টাকার ভিতরে ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। এটা ম্যাকবুক প্রো পেয়ে যাবেন এবং এই পাশে আরেকটা ল্যাপটপ আছে, এটা I seven প্রসেসরে ম্যাকবুক এয়ারের মধ্যে পেয়ে যাবেন। I five এবং I seven প্রসেসরে আপনার ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। যে ল্যাপটপগুলো র্যাম রম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে, আপনারা কিন্তু আজকের ভিডিওতে রিভিউ থাকবে। ল্যাপটপগুলো চাইলে কালেক্ট করতে পারেন। স্টুডেন্ট বাজেট, অর্থাৎ স্টুডেন্টরা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তাদের জন্য আজকের রিভিউটা থাকবে। গিফট সহ ল্যাপটপগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিএস কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করবেন যারা, কিভাবে আসবেন সেই ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ে চলে আসলাম স্টুডেন্ট বাজেট। মূলত স্টুডেন্ট বাজেটটা হচ্ছে যারা স্টুডেন্ট আছেন তারা কম বাজেটে নিতে চান। তো কম বাজেটের ল্যাপটপ এবং ভালো মানের ল্যাপটপ, নাম্বার ওয়ান ব্র্যান্ডের ল্যাপটপ অ্যাপেল ম্যাকবুক। সো দুইটা মডেলই আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার। স্টুডেন্ট বাজেট অর্থাৎ একেবারে কম বাজেটে ল্যাপটপগুলো নিয়ে আপনারা চার থেকে পাঁচ বছর আশা করি ইউজ করতে পারবেন। সো স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে। এই জন্য যারা স্টুডেন্ট আছেন ইন ফিউচারে ভালো কাজ করবেন, সেক্ষেত্রে ম্যাকের অপারেটিং সম্পর্কে, ম্যাকের সফটওয়্যার সম্পর্কে ভালো এক্সপিরিয়েন্স হলে কিন্তু ইন ফিউচারে আপনারা ভালো কাজ করতে পারবেন। সেই জন্য চাইলে কিন্তু আপনারা একটা ল্যাপটপ নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আজকের ভিডিওতে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন, ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার। সো প্রথমেই আমি দেখাচ্ছি বিশ হাজার টাকায় যে ল্যাপটপটা পাবেন, যেহেতু আজকের ল্যাপটপগুলো আপনারা বিশ থেকে পঁচিশ বাজেটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। প্রথমেই আমি স্টুডেন্ট বাজেটে স্টুডেন্ট অফারে আপনারা যে ল্যাপটপটা আমাদের দেখে পেয়ে যাচ্ছেন ম্যাকবুক এয়ার, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক এয়ারের এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রসেসরটা পাবেন কোর I five প্রসেসরে। সো আমি দেখিয়ে দিচ্ছি বিস্তারিত তথ্যগুলো, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। দেখেন কতটা স্লিম ল্যাপটপ, সেরা স্লিম ল্যাপটপ, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ল্যাপটপ ম্যাকবুক এয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। কী কী কনফিগারেশন থাকবে দেখেন, অ্যাবাউট this ম্যাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কী কী কনফিগারেশনের ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। অ্যাবাউট this ম্যাকে গেলেই ল্যাপটপটার কনফিগারেশনটা আপনারা দেখতে পাবেন। দেখেন ম্যাকবুক এয়ার, এটা মিড টু থাউজেন্ড টুয়েলভ মডেলে আপনারা পাচ্ছেন কোর I five প্রসেসরে এবং ফোর জিবি র্যাম দিয়ে পাচ্ছেন এবং এসএসডি পেয়ে যাবেন একশো আঠাশ জিবি। তো এটা কালেক্ট করতে পারবেন। ম্যাকবুক বিল্ট ইন ডিসপ্লের মধ্যে আপনারা গ্রাফিক্স পেয়ে যাবেন ফোর থাউজেন্ড সিরিজে, চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, যেহেতু light weight slim laptop, MacBook Air অনেক স্লিম ল্যাপটপ, অনেক গেটআপেবল একটা ল্যাপটপ, স্টুডেন্টরা কালেক্ট করতে পারেন। এছাড়াও যারা জব করেন তারাও কিন্তু কালেক্ট করতে পারেন, অথবা যারা মার্কেটিংয়ে জব করে থাকেন প্রোডাক্ট দেখানোর জন্য বা আপনার পণ্য প্রদর্শনের জন্য কিন্তু এই ধরনের একটা ল্যাপটপ অলওয়েজ যেহেতু ক্যারি করবেন, ক্যারি করার জন্য আপনার ম্যাকবুক এয়ার কিন্তু অনেক বেস্ট হবে। টু থাউজেন্ড টুয়েলভ মডেলে MacBook air core i five প্রসেসরে ল্যাপটপটা পাবেন, ফোর জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা সকল সুবিধা সহ আপনারা কালেক্ট করতে পারবেন। পোর্টগুলো সব অ্যাভেলেবল পেয়ে যাবেন, যা যা প্রয়োজনীয় পোর্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে স্টুডেন্ট অফারে স্টুডেন্টদের জন্য কিন্তু কম প্রাইস করে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়। মাত্র বিশ হাজার টাকা হলে ম্যাকবুক এয়ার এবং সাথে কিন্তু গিফটও থাকবে। অর্থাৎ ল্যাপটপের সাথে স্টুডেন্টদের প্রয়োজনীয় keyboard, mouse, charger, power cord, warranty guarantee, cash memo এবং একটা ব্যাকপ্যাকও কিন্তু আপনার ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। এরপর দেখাবো ম্যাকবুক এয়ারের মধ্যে আরেকটা মডেল, আরেকটু ভালো কনফিগারেশনে। এটা কোর I five processor পাচ্ছেন, বাট এটা কোর I seven প্রসেসরে পেয়ে যাবেন। সো কোর I সেভেনটা দেখেন, এটা লাইট ওয়েট স্লিমের মধ্যে সেম কন্ডিশনেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা ম্যাকবুক এয়ারের মধ্যে টু থাউজেন্ড টুয়েলভ মডেলই আপনারা পেয়ে যাচ্ছেন, বাট এটা কোর I seven এবং কনফিগারেশনটা আর একটু হাই, এইট জিবি র্যামে পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন। কোর I seven দেখেন টু থাউজেন্ড টুয়েলভ মডেলে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা পাবেন। সকল সুবিধাগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এবং স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। Slim laptop, core i seven processor, RAM ROM আপনারা কাজ করতে পারবেন। আশা করি তিন থেকে চার বছর পাঁচ বছর এগুলা ইউজ করা যায়, ইউজ করতে পারেন। সো ম্যাকের অপারেটিংয়ের সাথে সবাই যেহেতু অভ্যস্ত না, ম্যাকবুক ল্যাপটপ পারচেস করেই কিন্তু প্র্যাকটিস করেই কিন্তু এই ল্যাপটপগুলো সম্পর্কে, অপারেটিংটা সম্পর্কে ভালো এক্সপার্ট হতে পারবেন। সেক্ষেত্রে আগে থেকেই কম টাকা বাজেট করে একটা ল্যাপটপ নিয়ে আপনি কিন্তু এক্সপার্ট হতে পারেন, চাইলে কালেক্ট করতে পারেন। আপনি এক্সপার্ট হলেই কিন্তু সব ধরনের কাজ খুব স্মুথলি অন্যান্য ল্যাপটপ থেকে কিন্তু অনেক ভালো পারফরমেন্সে নিয়ে কাজ করতে পারেন। MacBook Air core i seven eight G B এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাথে কিন্তু গিফট থাকবে। বিএস এরপর দেখাচ্ছি আপনাদেরকে ম্যাকবুক প্রো মডেল, যে ল্যাপটপগুলোর দামে কম এবং কোয়ালিটি সম্পন্ন, অর্থাৎ চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন তেমন ল্যাপটপই কিন্তু আজকের ভিডিওতে নিয়ে আসলাম এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে, আপনাদের সাধ্যের মধ্যেই চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। সো এই মডেলগুলো আপনারা পেয়ে যাবেন ম্যাকবুক প্রো মডেলে। ম্যাকবুক প্রোটা অনেক বেশি স্ট্রং, যারা লং টাইম ধরে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা একটানা কাজ করতে চান তারা নেবেন MacBook pro model. MacBook pro মডেলটা যারা নেবেন, যারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ল্যাপটপের সামনে থেকে কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। রেটিনা ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। লং টাইম ল্যাপটপের সামনে থেকে কাজ করার জন্য চোখের জন্য ক্ষতি কম হবে এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা কিন্তু র্যামডম কাজ করার জন্য ম্যাকবুক প্রো মডেলগুলো নিতে পারবেন। সো কোর I five প্রসেসরে পেয়ে যাবেন এবং এটাতে এইট জিবি র্যাম পাবেন। কী কী সুবিধা থাকছে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ম্যাকবুক প্রো এই মডেলটা অ্যাবাউট this ম্যাকে গেলেই আপনার ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। আর যেহেতু মডেল নাম্বার সহ দেখিয়ে দিচ্ছি, তাইলে কিন্তু আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারবেন। অ্যাবাউট this ম্যাকে গেলেই ম্যাকবুক প্রো দেখেন two mid two thousand twelve মডেলে এটা পেয়ে যাচ্ছেন কোর I five প্রসেসরে এইট জিবি র্যাম দিয়ে এবং গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। ডিসপ্লেটা দেখেন রেটিনার ডিসপ্লের মধ্যে বিল্ট ইন ডিসপ্লে হয়ে থাকে, রেটিনার ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন এবং স্টোরেজ পাবেন পাঁচশো জিবি এইচডিডি পাবেন, মেমোরি পাচ্ছেন ফোর জিবি ফোর জিবি করে আপনারা এইট জিবি র্যাম পাবেন, আরও বাড়াতে পারবেন। সো এই ল্যাপটপগুলো নিয়ে র্যামডম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। ম্যাকবুকের ল্যাপটপ, ম্যাকবুক ব্র্যান্ডটা সম্পর্কে জানেন, নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়ার্ল্ডের। সো অনেক ফেমাস একটা ব্র্যান্ডের ল্যাপটপ, আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো কালেক্ট করে নিতে পারেন র্যামডম কাজ করার জন্য ফ্রেশ ল্যাপটপ। একই ব্র্যান্ডের আরও অনেকগুলো মডেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, সরাসরি এসে দেখে যেতে পারেন। স্টুডেন্ট যারা আছে কম বাজেট করে ম্যাকবুক প্রো কিনে অপারেটিং সম্পর্কে এক্সপার্ট হবেন, ইন ফিউচারে আরও ভালো মানের আরও ভালো ল্যাপটপ নেবেন। সেই ক্ষেত্রে যারা আউটসোর্সিং করেন এবং প্রফেশনাল টাইপের কাজ করেন তাদের জন্য কিন্তু অনেক বেশি বেস্ট হবে। ম্যাকের আইওএসে আর একটা সুবিধা আপনারা পেয়ে যাবেন, হাই পারফরমেন্স অ্যাপল যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে থাকেন, অর্থাৎ বাইরের কাজগুলো করে থাকেন, সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট হয়। ক্লায়েন্ট নোটিফিকেশনটা কিন্তু ম্যাকের অপারেটিং সিস্টেমে সবচেয়ে দ্রুত পাওয়া যায়, যার জন্য বড় বড় ফ্রিল্যান্সারদের প্রথম পছন্দ হচ্ছে ম্যাকবুক। সেক্ষেত্রে আপনি এক্সপার্ট হওয়ার জন্য হলেও খুবই কম বাজেট করে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। আর ল্যাপটপগুলোতে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনি সরাসরি এসে দেখিয়ে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর এই জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে ল্যাপটপগুলো কোয়ালিটি যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।